আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, মহান আল্লাহর অশেষ রহমতে আমাদের দুই শতাধিক বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু, মানসিক ভারসাম্যহীন বোন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো খাচ্ছে, ভালো জীবনযাপন করতেছে আলহামদুলিল্লাহ। আজ তিন বারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার আজ দুপুরের খাবারের আয়োজন করে দিয়েছেন সৌদি প্রবাসী কামাল হোসেন স্যার। স্যার তার মৃত বাবা, অসুস্থ মা এবং তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সাগির। আমরা সকল বাবা মা, আমরা গোটা দেশের সকল বাবা মার জন্য দোয়া করতেছি। আল্লাহ তাআলা যেন সকল বাবা মাকেই যারা দুনিয়া ত্যাগ করে পরপারে চলে গেছেন তারা যেন জান্নাতবাসী হন এবং একই সাথে যারা বেঁচে আছেন তারা যেন সুস্থতা দান করেন। স্যার তার মৃত বাবা ও অসুস্থ মা এবং তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। আমরা অজ্ঞাত অসহায় বৃদ্ধ বাবা মা, প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীন বোনদের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি, আল্লাহ তাআলা তেনার বাবার ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন এবং তার অসুস্থ মা রয়েছে, আমরা অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন তার মাকে অতি তাড়াতাড়ি সুস্থতা দান করেন এবং তার পরিবারের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তার পরিবারটিকে যেন রহমতের চাদরে ঢেকে রাখেন। তিনি যে কর্মই করেন না কেন আল্লাহ তাআলা সেই কর্মে যেন বারাকা দান করেন। উনি প্রবাসে আছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনার কামাই রুজিতে বারাকা দান করেন এবং একই সাথে আমি এবং একই সাথে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা সৌদি প্রবাসী মোহাম্মদ কালাম হোসেন স্যারের জন্য দোয়া করবেন, ওনার মৃত বাবার জন্য এবং ওনার অসুস্থ মা এবং পরিবারের জন্য। আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে দোয়া চাচ্ছি, আপনারা কামাল হোসেন স্যারের জন্য দোয়া করবেন এবং তার পরিবারের জন্য দোয়া করবেন এবং একই সাথে আমরা অজ্ঞাত অসহায় প্রতিবন্ধী শিশু ও মানসিক ভারসাম্যহীন বোনদের পক্ষ থেকে আমাদের দেশের এবং বিদেশের যে সকল শুভাকাঙ্ক্ষী আমাদের সাথে আছেন তাদের জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করব। আল্লাহ তাআলা যেন আপনাদের সকল মনের আশাগুলো পূরণ করেন। আমিন।